অস্ট্রেলিয়াকে হারিয়ে 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে গেল ইন্ডিয়া। আগামীকাল দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মধ্যে যে দল জয়লাভ করবে সেই দলের সাথে ইন্ডিয়ার ফাইনাল খেলা হবে। আর 2023 ওয়ার্ল্ড কাপের ফাইনালে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার হয়েছিল, সেই ম্যাচে ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া হারিয়ে দিয়েছিল। আর সেই বদলাটাই নিল 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। রীতিমতো অস্ট্রেলিয়াকে দাপটের সাথে হারিয়েই ইন্ডিয়া 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গেল। সেমিফাইনালের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া প্রথম ব্যাট করতে নেমে মাত্র 264 রানেই অল আউট হয়ে যায়। তাদের ওপেনার ব্যাটসম্যান ট্রাভিস হেড বরাবরের মতন আজকেরও ইন্ডিয়ার বিরুদ্ধে ঝোড়ো ইনিংস শুরু করেছিল। তিনি 33 বলে 39 রান করে বরুণ চক্রবর্তীর বলে শুভমান গিলের হাতে ক্যাচ আউট হয়ে ফেরত যান। কিন্তু অপর ওপেনার কুপার কনোলি মাত্র 0 রানেই আউট হয়ে যায়। অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভ স্মিথ 73 রান করে মোহাম্মদ শামির বলে বোল্ড আউট হন। তাছাড়া তাদের অলরাউন্ডার মার্নাস লাবুশানে 29 রান করে। তাছাড়া তাদের উইকেট কিপার অ্যালেক্স কেরি 57 বলে 61 রান করে রান আউট হন। মাত্র 264 রানেই অস্ট্রেলিয়া অল আউট হয়ে যায়। আর ইন্ডিয়ার মধ্যে মোহাম্মদ শামি একাই 3টে উইকেট নেন। তাছাড়া হার্দিক পান্ডিয়া ও অক্ষর প্যাটেল একটা করে উইকেট নেন। আর barun chakraborty ও রবীন্দ্র জাদেজা দুটি করে উইকেট নেন। জবাবে ইন্ডিয়া ব্যাট করতে নেমে ক্যাপ্টেন রোহিত শর্মা 28 রান করে আউট হয়ে যান। আর ফর্মে থাকা শুভমান গিল মাত্র 8 রান করে আউট হয়ে যান। কিন্তু virat kohli এদিন দুর্দান্ত খেলেছেন, মাত্র 16 রানের জন্য সেঞ্চুরি মিস করলেন। তিনি 84 রান করে অ্যাডাম জাম্পার বলে ক্যাচ আউট হন। তাছাড়া শ্রেয়াস আয়ার আজকের 45 রান করেছেন। অলরাউন্ডার ব্যাটসম্যান অক্ষর প্যাটেল 27 রান করেন। শেষ দিকে উইকেট কিপার কেএল রাহুল 42 রান করে not out থাকেন। তাছাড়াও অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া 28 রান করেন। আর অস্ট্রেলিয়ার হয়ে বব ডেয়ারিসিস একটি উইকেট নেন। তাছাড়া নাথান এলস ও অ্যাডাম জাম্পা দুটি করে উইকেট নেন। আর কোহলি কোনওলি একটি উইকেট নেন। তো বন্ধুরা, যাই হোক, আজ ভারতবাসীদের খুব আনন্দের দিন। তার কারণ 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছেই হেরে গেছিল ইন্ডিয়া। সেদিন ভারতবাসীর স্বপ্নভঙ্গ হয়েছিল। আর আজকের চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েই ইন্ডিয়া ফাইনালে পৌঁছে গেল। তো যাই হোক, আশা করি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এবছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে একটু বলতেই হচ্ছে, তার কারণ অস্ট্রেলিয়ার তিনটে ফাস্ট বোলার প্যাট কামিংস, মিচেল স্টার্ক আর জশ হ্যাজেলউড না খেলার ফলে তাদের দলটা অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল। তবুও তারা সেমিফাইনাল অবধি পৌঁছেছিল দারুণ লড়াই করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, অভিজ্ঞ ব্যাটসম্যান virat kohli, রোহিত শর্মা আর অলরাউন্ডার যার রবীন্দ্র জাদেজার জন্য অন্তত ইন্ডিয়া 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল জয়লাভ করুক। এরপরেই হয়তো তারা খেলা থেকে অবসর নিয়ে নিতে পারে। 2027-এ ওডিআই বিশ্বকাপ, ততদিন হয়তো নাও খেলতে পারেন এরা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।